আমার বাড়ির উল্টো দিকের প্রতিবেশী কাকিমার বাগান দেখার পর মাকে বললাম, মা দেখো ওই কাকিমাদের বাগানটা এত সুন্দর সাজিয়েছে, আমার বড্ড ইচ্ছা হচ্ছে ওই রকম ভাবে সাজাতে। আমার কথা শুনে মা একটু হেসে বলল, জানিস তো কেউ কারোর জীবন নিয়ে সন্তুষ্ট নয়, সবসময় মানুষের অন্যেরটার পছন্দ হয়। মা বলল, দিন কয়েক আগে ওই কাকিমা আমাদের বাড়ি এসেছিল আর এসে আমাদের গাছগুলোর খুব প্রশংসা করে গেছে, বলে গেছে তোমাদের গাছগুলো কিন্তু কম পরিচর্যায় বেশ সুন্দর হয়েছে। আর সেই কাকিমা এটাও বলে গেছে যে তোমাদের ইনডোরগুলো কিন্তু বড্ড সুন্দর হয়েছে, ইচ্ছা রইল তোমাদের মধ্যে কয়েকটা ইনডোরের কালেকশন ঘরেতে আনার। এবার তোমাদের বলি, এই যে গাছগুলো দেখছো এইগুলো কিন্তু এক টুকরো কাটিং থেকেই আজকে এই পরিণতি পেয়েছে। আর এই অ্যালামন্ডা গাছটা কিন্তু গত বছর বর্ষায় লাগানো হয়েছে, আর এই বছরে কিন্তু অগন্তি ফুল কুঁড়িতে ভরে গেছে গাছটা, আর ফুলের সাইজটাও কিন্তু মারাত্মক বড়।